এই আর্জেন্টিনা অদম্য অকুত ভয়। লিওনেল মেসি ছিলেন না, লাউতারো মার্তিনেজও না, এমনকি পাওলো দিবালাও না। ত্রিরত্নকে ছাড়াই ব্রাজিল ও উরুগুয়েকে উড়িয়ে দিয়েছে আর্জেন্টিনা। মুখে কথার খই না ফুটিয়ে মাঠের ভেতরে ও বাইরে ফুটবল দিয়েই সব কথার জবাব দেয় শত কোটি মানুষের চোখের মণি হয়ে থাকা আলবিসেলেস্তারা। কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে বিশ্ব চ্যাম্পিয়নদের অবস্থান এখন শুধু সবার উপরেই নয়, অন্যদের সাথে তাদের পার্থক্য যোজন যোজন। চোদ্দ ম্যাচে দশ জয় নিয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের পয়েন্ট যেখানে একত্রিশ, সমান সংখ্যক ম্যাচ খেলে দ্বিতীয় অবস্থানে থাকা ইকুয়েডরের পয়েন্ট তেইশ আর চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের একুশ। আসলে কাতার বিশ্বকাপ জয়ের আগে থেকেই উঠছে আর্জেন্টিনা। দু হাজার একুশ কোপা আমেরিকা, দু হাজার বাইশ ফিনালিসিমা, মহা আরাধ্য দু হাজার বাইশ বিশ্বকাপ দোর্দণ্ড প্রতাপে সবই নিজেদের পকেটে পুরেছে লিওনেল মেসি ব্যাটালিয়ন। বিজয় রথ থামেনি এরপরও। চব্বিশ কোপা নিজেদের করে নেয়ার পরও মহাবিক্রমে চলমান তাদের বিজয়ের গান। বিশ্বকাপ বাছাইও বিশ্ব চ্যাম্পিয়নদের অবস্থান এখন সবার উপরে। দক্ষিণ আমেরিকা মহাদেশের প্রথম দল হিসেবে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার টিকিট পেয়েছে গতবারের শিরোপা জয়ীরা। ম্যাচ জিততে সেনাপতি মেসি না হলেও আর্জেন্টিনার চলে। নিন্দুকরা বলেছিলেন মেসি, মার্তিনেজ, দিবালার অনুপস্থিতিতে সুবিধা করতে পারবে না আর্জেন্টিনা, কিন্তু দেখা যাচ্ছে তাদের ছাড়াও ত্রাস সৃষ্টি করা খেলোয়াড়ের কমতি নেই। লম্ফ জম্ফ যতই হোক, হালি ভরে গোল দেওয়া হয়েছে রাফিনিয়া, ভিনি, নেইমারের ব্রাজিলকে। পাত্তা পায়নি উরুগুয়েও। লিয়ান্দ্রো পারেদেস আপাতত আর্জেন্টিনার মাঝ মাঠের মূল স্তম্ভ। মাঠের গভীর থেকে তিনি খেলেন, চাপ নিরসনে চাতুরিপূর্ণ পাসও দেন। এক কথায় সেন্ট্রাল মিডফিল্ডে খুব ভালো করছেন রোমার এই প্লেমেকার। দু হাজার একুশ ও দু হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার কোপা আমেরিকা ও দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন লিয়ান্দ্রো। মেসি মার্তিনেজের অনুপস্থিতিতে আক্রমণ ভাগের কাণ্ডারে এখন হুলিয়ান আলভারেজ। আলভারেজের জন্য যে কোনো ম্যাচের মোড় ঘোরাতে একটি মুহূর্ত যথেষ্ট। আতলেটিকো মাদ্রিদের হয়ে দারুণ ছন্দে থাকা এই স্ট্রাইকার সুপার ক্লাসিকোতে ব্রাজিলের বিপক্ষে গোল তো করেছেনই, ব্রাজিলের রক্ষণ ভাগকেও রেখেছিলেন চাপে। উরুগুয়ের বিপক্ষে নাম্বার নাইন হিসেবে খেলতে নেমে ম্যাচের একমাত্র গোলের অ্যাসিস্টটিও ছিল তারই। সে ম্যাচে সুযোগ তৈরি করেছিলেন চারটি। দু হাজার বাইশ বিশ্বকাপে শ্রেষ্ঠ উদীয়মান তরুণের পুরস্কার পাওয়া এনজো ফার্নান্দেজ রয়েছেন অ্যাটাকিং এর অন্য পাশটায়। Ball playing ability, vision, defending, দারুণ পাসিং, গোল স্কোরিং কি নেই তার ঝুলিতে। এই যেন এক খাঁটি সোনা। ব্রাজিলের বিপক্ষে গোল করার পাশাপাশি একটি গোলও করিয়েছেন ফার্নান্দেজ। আটষট্টি টাচের মধ্যে যেগুলো ড্রিবলিং করেছেন তাতে শতভাগ সফল। গোলের দুটি সুযোগ তৈরি করা ছাড়াও দুটি দারুণ পাসও দিয়েছেন এই চেলসি তারকা। বাইশ বিশ্বকাপেরই আরেক তারকা অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে ভুলে গেলেন। প্রতিপক্ষের জন্য ম্যাক অ্যালিস্টার এক আতঙ্কের নাম। নীরবেই ঘাতক যেমন ডিফেন্স করতে পারেন, তেমনি দূরপাল্লার শট ও ভালো পাস দিয়ে তৈরি করে দিতে পারেন একের পর এক সুযোগ। ব্রাজিলের বিপক্ষে চোখ জুড়ানো একটি গোল করেছেন, করেছেন পাস কারা থেকে দেওয়ার কাজটা। বলের ওপর নিয়ন্ত্রণও ছিল খুব ভালো। উরুগুয়ের সাথেও কয়েকবারই মাঝ মাঠের বাধা ডিঙিয়ে ভেতরে ঢুকেছেন, গোলের সুযোগ তৈরি করেছেন দুবার। আর্জেন্টিনার আর এক অ্যাটাকিং জেম থিয়াগো আলমাদা। এমন একজন দুর্দান্ত মিডফিল্ডারের দলে জায়গা না পাওয়ার মূল কারণ দলটির তারকাবহুল আক্রমণ ভাগ। মেসি, দিবালা, আলভারেজ কিংবা লাউতারোর মতো পরীক্ষিতদের কারণে দলে সেভাবে সুযোগই পান না। এরপরও যখনই নেমেছেন চেষ্টা করেছেন নিজেকে প্রমাণের। উরুগুয়ের বিপক্ষে দুর্দান্ত এক গোল করে আর্জেন্টিনাকে ম্যাচ জিতিয়েছেন।
মোট ছত্রিশটি পাসের চৌত্রিশটি সঠিক জায়গায় পৌঁছান। তিনটি শটের মধ্যে লক্ষ্যে ছিল দুটি। এনার্জিতে পরিপূর্ণ এই ফুটবলার ব্রাজিলের বিপক্ষেও চেষ্টার কমতি রাখেননি। তবে উরুগুয়ে ম্যাচের মতো ম্যাজিক মোমেন্ট তৈরি করতে পারেননি। অদূর ভবিষ্যতে আর্জেন্টিনা দলের একটি পজিশনে যে আলমাদার নাম লেখা থাকবে তা অনেকটাই নিশ্চিত। মাঝ মাঠে আস্থার আরেক নাম রদ্রিগো দি পল সাধারণত বড় ম্যাচ ভালো খেলেন। অ্যাথলেটিকো মাদ্রিদের এই তারকা সাবলীলভাবে আক্রমণে সামিল হতে পারেন, নিজে গোল করতে পারেন, গোল করাতে পারেন অন্যকে দিয়েও। ব্রাজিল ম্যাচে বলের উপর দখল ছিল কড়া, ট্যাকল করতেও কুণ্ঠা করেননি, দলের ডার্টি ওয়ার্কগুলো সেরেছেন ভালোভাবে। মার্টিনেজের জায়গায় খেলছেন আথলেটিকোর ফরওয়ার্ড জুলিয়ানো সিমিওনে। ব্রাজিলের বিপক্ষে ম্যাচে সবচেয়ে সুন্দর ও দর্শনীয় গোল করেছেন অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ সাবেক আর্জেন্টাইন মিডফিল্ডার দিয়েগো সিমিওনের ছোট ছেলে জুলিয়ানো। আটষট্টি মিনিটে নেমে একাত্তর মিনিটে নিকোলাস তালিয়াফিকোর দুরূহ কোণ থেকে পাওয়া পাস জালে জড়ানোর মাধ্যমে নতুন এক কীর্তিও করেন সিমিওনের পরিবার। এ নিয়ে দ্বিতীয়বারের মতো একই পরিবারের কমপক্ষে তিন সদস্য আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে গোল করলেন। জুলিয়ানো সিমিওনের আগে আর্জেন্টিনার জার্সিতে গোল করেন তার বড় ভাই জিওভানি সিমিওনে, বর্তমানে যিনি ইতালিয়ান ক্লাব নাপোলিতে খেলছেন। আর তাদের বাবা দিয়েগো সিমিওনের খেলোয়াড়ি জীবনে সেন্ট্রাল, রাইট, লেফট ও ডিফেন্সিভ মিড মাঝ মাঠের সব জায়গাতেই ছিলেন সমান পারদর্শী। উনিশশো আটাশি থেকে দু হাজার দুই সাল পর্যন্ত আর্জেন্টিনার হয়ে একশো আটটি ম্যাচ খেলেছেন দিয়েগো, করেছেন এগারোটি গোল। এই এগারো গোলের দশটিতে জিতেছে আর্জেন্টিনা, অন্যটি করেছে ড্র। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে আর্জেন্টিনার জার্সি গায়ে এই সিমিওনে পরিবার গোল করেছে এমন কোনো ম্যাচই হারেনি আর্জেন্টিনা। এছাড়া নিকোলাস গঞ্জালেস, নিকো পাজও ভালো বিকল্প হয়ে উঠতে পারেন লিওনেল স্কালোনির কাছে।